উত্তর পাইবেন।
আসন্ন Hathazari উপজেলা নির্বাচনকে সামনে রেখে নির্বাচনী অফিস উদ্বোধন ও নির্বাচন প্রস্তুতি সভা করেছেন চেয়ারম্যান পদপ্রার্থী সোহরাব হোসেন চৌধুরী নোমান।
পদপ্রার্থী জনাব সোহরাব হোসেন চৌধুরী নোমান ভাইকে ফুলেল শুভেচ্ছা জানাচ্ছি।
১৪ মে রাত ৮টায় নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে পৌরসভার ৬ নং ওয়ার্ডে স্থাপিত অস্থায়ী এই কার্যালয়ের উদ্বোধন অনুষ্ঠান ও সমাজের গণ্যমান্য রাজনৈতিক ব্যক্তিবর্গকে নিয়ে আয়োজিত নির্বাচনী প্রস্তুতি সভায় উপস্থিত হন তিনি। এ সময় ফিতা কেটে নির্বাচনী কার্যালয়টির উদ্বোধন ঘোষণা করেন তিনি। সমাবেশে আসম রফিকের সঞ্চালনায় পৌরসভার ৬ নং ওয়ার্ড আওয়ামী লীগের সাবেক সভাপতি লোকমান চৌধুরীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চেয়ারম্যান পদপ্রার্থী সোহরাব হোসেন চৌধুরী নোমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নুরুল আলম। উপস্থিত ছিলেন ঘোড়া মার্কার নির্বাচনী পরিচালনা কমিটির আহ্বায়ক মোহাম্মদ শফিউল্লাহ, কমিটির সদস্য রুবেল পারভেজ চৌধুরী, মুশফিকুর রহমান, উদয় সেন, মাহবুবুল আলম, শাহনেওয়াজ চৌধুরী মানিক, মুসা সওদাগর সহ স্থানীয় নেতৃবৃন্দরা। এ সময় প্রার্থী সোহরাব হোসেন চৌধুরী নোমান নির্বাচনে জয়ী হলে সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মতাদর্শের সবাইকে নিয়ে উপজেলার উন্নয়নে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন। পাশাপাশি উপজেলার সকল ভোটারদের আগামী ২১ মে তার নিজ মার্কা ঘোড়া প্রতীকে ভোট দেওয়ার অনুরোধ জানান।
5 বছর আই নইলা 500 বার উপজেলা পরিষদ মধ্যে I telephone করে হামসাইছি বিভিন্ন ধরনের বিভিন্ন আর্জেন্ট একখান এই জায়গা জায়গা বেশি পরে বিদেশ পাঠাইব, জায়গা বেচতে গিয়ে ওয়ারের সনদপত্র, এই ওয়ার সনদপত্র লইতে লইতে পর বিশ্ব পেঁয়াজও শেষ, জ্বর এন্ট্রিও শেষ, টিয়া যেগুন দিয়ে করে মার বহুত প্রকরণে এই যে তারপরে ওর জন্ম সনদপত্র এগুলো লাই ল্যাব ট্যাব করতে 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 শেষ পর্যন্ত স্কুল ভর্তি হওয়ার টাইম গিয়ে স্কুল ভর্তি হওয়ার না পারে। আইন হইলে 522 আই এগুলো উদ্ধার করছি। আই আওয়ামী সেক্রেটারি আর দিন করে অন্য কেউ দল করিয়ে দলের সেক্রেটারি রইয়ে তারা যে বই তখন উপজেলার যে বাক্যন ঐক্য যে বাক্যন সালিশ বাণিজ্য করে ওনার কোনাকে দিক নাই করতে পারে। যেতে ক্ষমতা আছে আর যখন সুই বাহাই বেলা বিএনপির তোর যারা হুজো করে আমার সুই যায় মামলা ডক্টর লাগাই রে 2-3 মাস বাদে বাদে 2-10 লাখ টাকা ল দান্দা করি রে ইয়া করো পকেট পকেট বাড়ি করো। এই কিছু ওই জ্বালাদের মধ্যে আমি সবসময় প্রতিবাদ করছি দেই, আজকে কোনো না তাহলে নাই। আগে প্রতিবাদ করছি দেই, আজকে এনএসআই রিপোর্ট খারাপ, আজ আগে প্রতিবাদ করছি দেই বিভিন্নভাবে আর বিরুদ্ধে ষড়যন্ত্র হয়। ইনশাল্লাহ আগামী 21 তারিখ সকল ষড়যন্ত্র জবাব দেওয়ার বাসী ইনশাল্লাহ।
আর দিয়ে আজ আওয়ামী লীগ করলো প্রত্যেকটা নেতার বিরুদ্ধে, তৃণমূল কোনো কর্মী আর বিরুদ্ধে নয়। আজ আওয়ামী লীগের প্রতিটা কর্মী একদিনও যে আওয়ামী লীগ করছি ইটা আজ আল্লাহ রাস্তা নামি, রাস্তার নামি পাশাপাশি সাধারণ মানুষ আজ আর সাপোর্ট করেন। আজ একদিন একটা শান্ত হাটহাজারী, আজ দেখে শান্ত শান্ত জনপদ হাটহাজারী। এই এলাকার মধ্যে আজ আসছি ভোট চাইবেলা, আসলে ভোট চাইবেলাই নয়, আইসি দোয়া চাইবেলাই। আর ওনারা চাইবেন আর চেয়ারম্যান হইল ওনারা নোমান, নইল ওনারা নোমান। আর একটা জিনিস ভোট করে।
পরে উপস্থিত সকল ভোটারদের সাথে কুশল বিনিময় করে অনুষ্ঠানস্থল ত্যাগ করেন চেয়ারম্যান প্রার্থী সোহরাব হোসেন চৌধুরী নোমান। হাটহাজারী থেকে জয় চৌধুরী, স্বাধীনতা ৭১।